পিনাকী ভট্টাচার্য, তার একটা টকশো শুনতেছিলাম, খুব সুন্দর কথা বলতেছিল যে আমাকে বিএনপির লোকেরা সহ বিভিন্ন দলের লোকেরা ফোন দিত, পিনাকি দা বলতেছে, বিভিন্ন লোকেরা আমাকে ফোন দিয়ে বলতো যে পিনাকি দাদা আপনি একটু মাদ্রাসার ছাত্রদেরকেও বলেন মাঠে নামার জন্য, মাদ্রাসার উস্তাদদেরকে ছাত্রদেরকে বলেন। যারা মাদ্রাসার ছাত্রদেরকে খুঁজতো, মাদ্রাসার ছাত্ররা যাত্রাবাড়িতে এত বড় আন্দোলনটা করলো কারা? বিভিন্ন জায়গায় এত বড় বড় আন্দোলনগুলো, এই এত দীর্ঘ সময় ফাইট করা, আমরা মাঠে নামছি না, সবাই নামছে না। তো এই যে কাজগুলো যখনই দরকার হবে জালিমের বিরুদ্ধে প্রতিরোধ করা, যখনই ঝামেলা হবে মাদ্রাসার ছাত্ররা লাফায়া উঠবে। আরে বাংলাদেশে সবচাইতে বেশি হাসিনার দ্বারা নির্যাতিত হলো আলেম শ্রেণী। এত কিছুর পরে এখন যখন ক্ষমতা চেঞ্জ হয়েছে, এখন আলেমরা জীবন দেয় আর নাস্তিকরা ক্ষমতায় যায়। কি হাস্যকর ঘটনা না? আলেমরা জীবন দেয় আর নাস্তিকরা কি করে? হাস্যকর না? শাহবাগীরা এখন যারা শাপলার বিরোধী, যারা আল্লামা শাহ আহমদ শফি রহিমাউল্লাহকে তেতুল হুজুর বলে, এরা আজকে ক্ষমতায় যায়। এজন্য বলি কি ভাই, দেখেন, আমার পায়ের নিচের মাটি আমার, এটা বলা অপরাধ? আমার কথা মনে হয় বুঝাইতে পারি নাই। আমি আমার অধিকার আমাকে আদায় করতে হবে। এখনো যদি আমরা নিজেদের অধিকার নিজেরা ছিনিয়ে আনতে না পারি, নতুন করে আরো কোনো জালিমের আবির্ভাব ঘটার সম্ভাবনা আছে। এজন্য বলি কি, এখন যদি ইসলামিক প্রোগ্রামগুলোতে কেউ বাধা দিতে আসে, নিষেধাজ্ঞা দিতে আসে, আমরা তাকে সমাজ থেকে, আমরা তাকে থানা থেকে নিষেধাজ্ঞা দিয়ে বাইর করে দিব ইনশাআল্লাহ। ওইটার একবারে নিষেধাজ্ঞা দিয়ে দিতে হবে। ও নিকলির জনগণ, যেইটা মাহফিলে এসে নিষেধাজ্ঞা দিবে, ওইটার এলাকা থেকে নিষেধাজ্ঞা দিয়ে দিবেন, পিঠে একবারে সাইজ করে দিবেন। ইসলামিক মাহফিলগুলোতে, দিনই প্রোগ্রামগুলোতে যেগুলো নিষেধাজ্ঞা দেয়, যেই দলেরই হোক, এই সমস্ত দালালদেরকে হুঁশিয়ার করে দিতে হবে। আমরা একবারে সাবধান করে দিতে চাই। আর একটা কথা মনে রাখবেন, হাসিনা এমনি এমনি আসে নাই, হাসিনা এইভাবেই জালিম এত উপরে উঠে নাই। একদল চামচা, একদল চাটুকার, এরা চামচামি করতে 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 আর সব জায়গায় তার চামচামি শুরু হয়েছে, থানায়, জেলায়, বিভাগে, এরপরে বক্তার মধ্যে, মুফতির মধ্যে, সাংবাদিকের মধ্যে, সব জায়গায়, বিচারক, উকিল, সব জায়গায় যখন একটা লোকের চাটুকার তৈরি হয়, তখন এই লোকটার আর ভালো পথে আসা হয় না। কেন? কারণ সবাই মিললে চাটুকারিতা করে, হ্যাঁ ভালো হওয়ার দরকার আছে নাকি? তার সব কাজই মানুষ হয় হয় করতেছে, জি আপা, জি আপা, হ্যাঁ আপা, খাইছি আপা, কেসেন আপা। এই যখন হয় অবস্থা, আপা আপা, হেলো আপা, মানে যখন আপনি চাটুকারিতার এমন পর্যায়ে কাউকে নিয়ে যাবেন, ও হেদায়েত পাবে না। ওই হেদায়েত না পাওয়ার পিছনে আপনিও দায়ী, ওই চাটুকার দায়ী।
আমার একটা জিনিস খুব কষ্ট লাগতেছে ইদানিং দেখতেছি, এই কথাগুলো বলা দরকার। আমি আমার আয়াতের আলোচনায় যাচ্ছি, কিন্তু যেহেতু এই এই প্রোগ্রামটাতে অনেক ঝামেলা হয়েছে, কয়েকটা কথা না বললেই নয়। আমি তো বলি ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ এগুলো বানানো উচিত আমাদের যুবকদের। হিন্দুত্ববাদী কালচারাল সংগ্রামের বিরুদ্ধে আমাদের শরিক হওয়া উচিত বিভিন্ন ধরনের। যেমন একটা ভিডিও হইতে পারে এমন, এরা খুব ধর্মনিরপেক্ষতাবাদের স্লোগান দেয়, দেয় কি দেয় না? একটা ভিডিও এমন হইতে পারে, ছোট্ট কাট ভিডিও, ছোট্ট একদল লোক আপনার সনাতন ধর্মী সাজবে, বা মনে করেন সাজলো তিন চারজন, আরেক দল লোক হলো সেকুলার, তারা সেকুলার এলিট সাজলো তিন চারজন, আর তিন চারজন হলো হুজুর আলেম। কয় দল হইল? তিন দল। এখন যারা ওই সনাতন ধর্মী বা ইয়া, এরা যায় একটা আগুন তৈরি করলো, আগুনের মধ্যে ঝাঁপ দিবে। কোথায়? আমি একটা আপনাদেরকে একটা কি কয় এটা, কন্টেন্ট, কন্টেন্ট না কি কয় এটা, কন্টেন্ট মানে একটা বুদ্ধি দিতেছি আর কি, না মানে আমি এগুলো যে কালচারালি ওদেরকে অ্যাটাক করার জন্য এই কাজগুলো আমাদের করা উচিত, করা উচিত আমাদের। এখন তিন চারজন সনাতন ধর্মী লোক আগুন, একটা আগুন বানায়া ওখানে ঝাঁপ দিবে। কি করবে? ঝাঁপ দিবে। এখন হুজুররা এসে বাধা দিবে, এই সাবধান সাবধান, তোমরা কি করতেছো, আগুনে ঝাঁপ দেওয়া যাবে না, আগুনে ঝাঁপ দিলে শরীর পুড়ে যাবে, তোমরা সরকার হয়ে যাবা, মারা যাবা, এগুলো বলবে। এখন ওই যে তৃতীয় লিঙ্গের, সরি তৃতীয় পক্ষ একটা থাকবো না, তৃতীয় পক্ষ সেকুলার এলিট, ধর্মনিরপেক্ষতাবাদী, এরা বলবে দেখ দেখ হুজুরদের কারবার দেখ, এই মৌলবাদী জঙ্গিবাদীদের কারবার দেখ, মানুষের স্বাধীনতা হরণ করতেছে, মানবাধিকার হরণ করতেছে, এই লোকগুলো আগুনে ঝাঁপ দিবে, এটা তাদের স্বাধীনতা, এটা তাদের মন চাইছে ঝাঁপ দিবে, তোদের কি, এরা ধর্মান্ধ, এরা মৌলবাদী। একদল এটা বলবে। কথা বুঝছেন? আপনি বলেন মুসলমানদের বিশ্বাস কি? ইসলাম ধর্ম যত ধর্মের লোক আছে কালেমা পড়ে মুসলমান না হলে সবাই কোথায় যাবে? কথা কয় না, কোথায় যাবে? আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনছে, নেক আমল করছে, তারা কোথায় যাবে? জান্নাতে। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম। আর যারা কুফর করছে তারা কোথায় যাবে? মুশরিকরা কোথায় যাবে? তাইলে আমারে বলেন যে আল্লাহ বলতেছে মুসলিম ব্যতীত কাফেররা সব কোথায় যাবে? তাইলে যে সনাতন ধর্মীরা তওবা করবে না তারা কোথায় যাবে? বৌদ্ধ খ্রিস্টান যা আছে কালেমা না পড়লে, তওবা না পড়লে কই যাবে? এই যে এই যে আগুনটা বানাইছেন, জাহান্নাম কি আগুন না? কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা। আল্লাহ বলেন যে জাহান্নামের আগুন তো খুব শক্ত। হে নবী আপনি বলেন নারু জাহান্নাম আশাদ্দু হাররা, কুল নারু জাহান্নাম আশাদ্দু হাররা। এই যে জাহান্নামের আগুনে ঝাঁপ দিবে, তো একদল লোককে কি দেখাইলেন আপনি? আগুনে ঝাঁপ দিতেছে, কি করতেছে? এ আমার কথা বুঝতেছেন? এখন ওই যে সেকুলাররা কি করবে, এলিটরা, এরা বলবে এ হুজুররা স্বাধীনতা দেয় না, মানবাধিকার দেয় না। তখন আপনি বলবেন এটাই কি স্বাধীনতা আছে তোমরা একদল লোককে জাহান্নামের দিকে যাইতে দিতেছো, আগুনের দিকে ঝাঁপ দিতে দিতেছো? এটা কোনো স্বাধীনতা হইতে পারে না, বরং তাদেরকে ফিরায়া রাখাই হলো সবচাইতে বড় উদারতা। হ্যাঁ, এই মেসেজটা দিয়ে দিবেন। এমন অনেক হইতে পারে, অনেক কন্টেন্ট ছোট ছোট আজাইরা লাফ মারে, বন্ধের ভিতরে ঢুকে পড়ে, একটা একটা আরেকটার টান দিয়ে ফেলায় দেয়, একটা আরেকটার গাড় উঠে পড়ে, ল্যাংড়া হয়ে দৌড় মারে। মানে আপনি আজে বাজে কন্টেন্ট দিয়া অনলাইন ভরপুর ছোট ছোট ইসলামিক কত সুন্দর সুন্দর। আমার একটা কন্টেন্ট খুব ভালো লাগছিল, ওই যে একটা ছেলে মসজিদে দান করে, পরে বলে যে যে হিসাব করো, সে বলে তার সাথে কিসের হিসাব যিনি বিনা হিসাবে দান করেন। সুবহানাল্লাহ, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যিনি হিসাব ছাড়া দান করেন তার সাথে হিসাব করে লাভ আছে। সুবহানাল্লাহ। এই ধরনের ছোট্ট ছোট্ট ভালো ভালো কন্টেন্ট যেগুলোর দ্বারা জাতির ফায়দা হবে, উপকার হবে, এগুলো না করে আজাইরা কাজ। যুবকরা এখন হায় রে কি আজাইরা, অনেক যুবকরা মেয়েদেরকে নিয়ে পর্যন্ত ভিডিও করে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এ ধরনের টিকটক, ফেসবুক লাইকের পিছনে যুবকরা পড়ে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, বুঝার তৌফিক দান করুক। তো আমাদের কাজটা কি, আমি এটা বুঝাইতে চাইলাম। এ আজকের যে একটা কন্টেন্ট বলছি আপনারা বুঝছেন তো? একদল আগুনের দিকে ঝাঁপ দিতে যাচ্ছে, একটা আগুন বানায়া, আরেক দল হুজুর কি করবে, বাধা দিবে, আপনারা যায় না, সাবধান, আগুনে ঝাঁপ দিয়েন না, পুড়ে যাবেন, মারা যাবেন। তৃতীয় একদল তারা বলবে দেখ হুজুররা মানবাধিকারে বিশ্বাসী না, এদের মানবাধিকার কি সমকামিতা, এদের মানবাধিকার কি সমকামিতা। নাউজুবিল্লাহ বলেন। আপনাদেরকে একটা তথ্য দিয়ে যায়, হঠাৎ করে চব্বিশের পাঁচই আগস্টের আগে হঠাৎ করে কিছু লোককে মিডিয়া সেলিব্রিটি বানাইছে। কি বানাইছে? সেলিব্রিটি বানাইছে। এটা মানে আপনারা আন্দাজও করতে পারবেন না, কিরে এত দ্রুত এই কয়েকজন লোক এইভাবে সেলিব্রিটি হয়ে গেল গা, আন্দোলনের পক্ষে বিশাল সরব, এদের ঝামেলা আছে, এদেরকে মিডিয়া টাইমলাইনে আনছে, সেলিব্রিটি বানাইছে, এদের দিয়ে হিন্দুত্ববাদীরা এবং তাদের স্বার্থ হাসিল করবে। কি করবে? আওয়ামী লীগ চলে গেছে, কিন্তু হিন্দুত্ববাদীদের স্বার্থ কি আদায় করা লাগবে না? হ্যাঁ, এই যে কিছু লোককে দেখবেন সেলিব্রিটি বানাবে। আমি আজকেও একজনের সাথে বললাম যে এই দেশে কিছু লোক এমন আছে যারা আওয়ামী লীগ সরকার গেলেও সরকারে আছে, উপদেষ্টাতে আছে, আওয়ামী লীগ সরকার না থাকলেও এদের কিচ্ছু হইতো না।
আমার কথা বুঝেন নাই? আওয়ামী লীগ গভর্নমেন্ট না থাক, মানে সরি আওয়ামী লীগ গভর্নমেন্ট থাকলেও, যদি থাকতো তাইলেও এই আন্দোলনের পরে এদের কিচ্ছু হইতো না। এমন অনেক উপদেষ্টা এখানে আছে। তাইলে এরা কি বিপ্লবের স্পিরিট লালন করে? এরা কি উম্মতের কনসেপ্ট কিংবা আমাদের যে স্পৃহা, আমাদের যে ত্যাগ, আমাদের যে কুরবানি, এরা কি এটা বুঝবে? এজন্য আমাদের ভাই আজকে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আমাদের এই কনসেপ্ট বোঝার জন্য সুর দিলাম না, জঙ্কার হুঙ্কারের চাইতে এই কথাগুলো মাথায় ঢোকান। আমাদেরকে সচেতন হতে হবে। আমাদের এই বিপ্লব ওই বিপ্লব কোনোটাই কাজে আসবে না, এই পরিবর্তন ওই পরিবর্তন কোনোটাই কাজে আসবে না। একমাত্র কাজে আসবে যদি কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। আমাদের মাথায় একেবারে ঢুকাইতে হবে যে আমাদের এত এত যুবক আজকে চাকরি পাচ্ছে না, মাস্টার্স পাশ করতেছে, অনার্স পাশ করতেছে, এমনকি এমন অনেক যুবক উচ্চশিক্ষিত কিন্তু ডিপ্লোমা করতেছে কিন্তু চাকরি হচ্ছে না। বিভিন্ন যুবকদের চাকরি ভালো স্থানে, একটা মানুষ তার বাচ্চাকে কৃষক ডেঙ্গা কি বলে আপনারা কি কোন ডাটা বা বেগুন লাউ আলু এগুলো বিক্রি করে করে কষ্ট করে করে ছেলেটাকে পড়াশোনা করাইছে, দিন শেষে সেই ছেলেটা চাকরি পাচ্ছে না। এই বেচারা জমি বন্ধক দিয়া বিভিন্ন কাজ করে দশ পনেরো লাখ টাকা জোগাড় করতে হয় চাকরির ঘুষের জন্য। ফুটপাতের মধ্যে এখনও এই আমরা যে রাস্তা দিয়ে যাই রাতের বেলায়, আহা কত কষ্ট যে লাগে, কম্বল নাই কিছু নাই, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে মা বোন পড়ে আছে, আরে শীতে কনকন শীত কাঁপাকাঁপি করতেছে, এই অবস্থা চলতেছে। এই রাস্তাঘাটে বের হইলে রাস্তাঘাটে যে কি পরিমাণ করুণ দুরবস্থা দেখা যায়। আজকে যারা কিনা আহত এই জুলাই বিপ্লবে, এরা পর্যন্ত চিকিৎসার টাকা পয়সা পাচ্ছে না। যদিও এদের মধ্যে কিছু বাটপাট ঢুকে গেছে, যারা এখন আহত হয়েছে এগুলোর মধ্যে আওয়ামী লীগ ছাত্রলীগের দালাল ঢুকছে, কিন্তু এমনিতে আপনাদের তো উচিত ছিল, আপনারা কিসের উপদেষ্টা হয়েছেন, কারা উপদেষ্টা বানাইছে? যে ছাত্ররা, যে জনতা আপনাদেরকে শহীদ হয়ে রক্ত দিয়ে আহত হয়ে ওই জায়গায় নিছে, আগে তো তাদের চিকিৎসা করানো দরকার ছিল, আগে শহীদ পরিবারগুলোর পাশে দাঁড়ানো উচিত ছিল, ঠিকই ঠিক না? তো এটা আপনাদের ব্যর্থতা। তো এই যে আজকে এত কিছু হয়ে যাচ্ছে, অথচ আপনি দেখবেন সব জায়গায় বিশৃঙ্খলা উশৃঙ্খলা। কারণ কি? আমি আপনাদের মাথায় ঢুকাই, আজকের আমার আলোচনা সফল হবে যদি আপনাদেরকে এই কথাটা আমি বুঝাইতে পারি। কেন যুবকের চাকরি হচ্ছে না? ইসলামী শরিয়া নাই। কেন যুবক চাকরি পাচ্ছে না? ইসলামী শরিয়া নাই। এটা মাথায় ঢুকান। যদি কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা থাকতো, ইসলামী শরিয়া থাকতো, কখনো কোনো ধরনের দুর্নীতিবাজের সাহস নাই দশ পনেরো লাখ টাকা ঘুষ চায়।
সাহস ছিল? আমাদের মাথায় এটা ঢুকাতে হবে, আমাদের কনসেপ্ট এটা হবে। কেন? আপনারা দেখেন আজকে গোটা পৃথিবীতে ইসলামপন্থীরা যারাই বিপ্লব ঘটাইতেছে কিংবা কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র চালাচ্ছে, তাদের উন্নতিটা একটু দেখার চেষ্টা করেন। আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, একটু আফগানের দিকে তাকান। গোটা পৃথিবীতে সবচাইতে পাওয়ারফুল মুদ্রা বর্তমানে তিন বছর, কয় বছর আফগানিস্তান স্বাধীন হয়েছে? তিন বছরে গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা। সুবহানাল্লাহ। তাহলে তারা এই অর্থে উন্নতি কিভাবে করলো? উন্নতি করছে কারণ তাদের দেশে চোর বাটপার কমে গেছে। কোরআন সুন্নাহর শাসন থাকলে, ইসলামী শরিয়া থাকলে বাটপার, চোর, ঘুষখোর থাকে না। এ ভাই, ইসলামী শরিয়া লাগবে, এটা মুসলিমদের উপর ফরজ, ওয়াজিব, মুসলিমদের জন্য আবশ্যক এই চিন্তা করা। অথচ আজকে কষ্টের বিষয়, পরিতাপের বিষয়, আজকে ইসলামী শরিয়াকে সাধারণ মানুষ তো বাদ, জেনারেল শিক্ষিত তারা বাদ, অনেক আলেমরা, অনেক দায়রা পর্যন্ত এটার প্রয়োজনীয়তা অনুভব করে না, কথা বলে না, এটার জন্য কাজ করতে চায় না। অথচ আমাদের এই জুলাই বিপ্লব, একাত্তর, অমুক বিপ্লব তমুক বিপ্লব, এগুলোর চাইতে অনেক বেশি জরুরি হলো আমাদেরকে ইসলামিক বিপ্লবের দিকে নিয়ে যাওয়া, কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থার দিকে নিয়ে যাওয়া। আমি তো বলি, যদি কোরআন সুন্নাহ রাষ্ট্র ব্যবস্থা চালু হয়, কোনো মা রাস্তার ফুটপাতে না খেয়ে শীতের বস্ত্র ছাড়া পরে থাকবে না, কোনো ভাই চাকরি ছাড়া পেরেশানিতে কষ্টে বয়স হয়ে গেছে, পড়াশোনা করছে, চাকরি হয় না, যুবক হতাশায় ভুগতেছে, আত্মহত্যা করতেছে অনেক যুবক, এই অবস্থায় কখনো যেতে হবে না যদি ইসলামী শরিয়া থাকে। আমি আপনাদের কাছে এখন এই কনসেপ্ট, ছাত্র, মুফতি, বক্তা, দায়ী, মাদ্রাসার পরিচালক, শিক্ষক, সাংবাদিক, কলামিস্ট সবাইকে বলবো, সকল ইসলামের প্রতি ভালোবাসা ব্যক্তিদের আপনাদের কানে কানে আমার এই মেসেজ, এটা শুধু রফিকুল ইসলাম মাদানী, শেখ হারুন ইজহার কিংবা মুফতি জসিমউদ্দিন রহমানের কথা নয়, এটা আমাদের প্রত্যেকের কথা হওয়া উচিত। আমরা এক একজন দায়িত্বে পরিণত হব, একে অপরকে বুঝাবো, ভাই আমাদের ভূখণ্ডে গোটা পৃথিবীতে শান্তি, কামিয়াবি, মুক্তি, বৈষম্য তখনই দূর হবে যখন ইসলাম, কোরআন সুন্নাহ অনুযায়ী ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত হবে। এটা ঢুকান, এটা মাথায় ঢুকান এই কনসেপ্ট। আল্লাহ নিজে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি তোমরা তাকওয়া অবলম্বন করতে, যদি তোমরা ঈমান আনতে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করতে, আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আসমান এবং জমিনের সমস্ত বারাকাগুলো খুলে দিতাম।
আজকের আফগানে দেখেন সুবহানাল্লাহ, তাদের দেশে এখন সুবহানাল্লাহ তেলের খনি, গ্যাসের খনি, স্বর্ণের খনি পাচ্ছে সুবহানাল্লাহ। অর্থনৈতিকভাবে উন্নতি করতেছে আফগানের মোল্লারা, যারা বলতো ব্যাকডেটেড, সেই আপডেট না, সেই পুরাতন ধর্মান্ধ যাদেরকে গালি দিত, আজকে পৃথিবীর বিশ্বমরলরা এই বেহায়ার দল এখন আর কিছু কয় না, এখন কয় হাই হাই আফগান জাতি এত উন্নতি করতেছে সুবহানাল্লাহ। আল্লাহ নিজে তো বলেছেন আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আসমান এবং জমিনের বারাকা খুলে দিব। আল্লাহর শরিয়া প্রতিষ্ঠিত হলে সুবহানাল্লাহ একটা আম একজনে খায়া শেষ করতে পারবেন না সুবহানাল্লাহ। আম আল্লাহ পাক সব কিছুতে এমন বারাকা খুলে দিবে। আম গাছ দিকে আমের কথা কইলাম আর কি, জাম একটা এত সুস্বাদু হবে সুবহানাল্লাহ, এটা আল্লাহর কুদরত। আল্লাহ পাক যে ভূখণ্ডে শরিয়া প্রতিষ্ঠিত হবে সেখানে বারাকা খুলে দিবে। আল্লাহ পাক সবাইকে দিন বুঝার আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আমাদের কনসেপ্ট হবে এমন, আমাদের কনসেপ্ট হবে এমন, রাস্তায় জ্যাম লাগছে, মাথায় গরমে, তীব্র গরমের দিন, রাস্তায় জ্যাম লাগছে, ঘামতেছেন, মাথায় আসবে কেন এই অবস্থা, রাস্তাঘাটের দুরবস্থা, কারণ শরিয়া নাই। এমনভাবে কনসেপ্ট ঢোকান প্রত্যেক ইস্যুতে। কেন এই যে রাস্তাঘাটের দুরবস্থা, ভাঙ্গাচোরা, কারণ ওই যে চোরের দল চুরি করতে পারছে। আর যদি আল্লাহর বিধান থাকতো, এমপি, চেয়ারম্যান, মন্ত্রী কোনোটা কি চুরি করতে পারতো? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, আল্লাহর বিধান সুস্পষ্ট, এমপি হোক, মন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, চুরি করলে হাত কেটে দেওয়া হবে। এই বিধান থাকলে কোনোটা চুরি করতো? তো এই জন্য আল্লাহ শরিয়া লাগবে, দিন প্রতিষ্ঠিত করা লাগবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই মাদ্রাসাগুলোর পক্ষে থাকবেন কে কে? এই দিনই মাদ্রাসাগুলোর বিরুদ্ধে আমি এলাকাবাসীর প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় যুবকেরা, তোমরা এই সমস্ত মাদ্রাসাগুলোতে এই সমস্ত আলেমদের পাশে থাকবা। আলেমদের উপর কোনো নির্যাতন আসলে, জুলুম আসলে শক্তভাবে প্রতিহত করবা। রাজি আছো তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ?